প্রিয় ছাত্রছাত্রীরা আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান উত্তর প্রশ্নটি হলো মিশরীয় সভ্যতার পতনের কারণ গুলি আলোচনা করো। ভূমিকা প্রাচীন মিশরীয় সভ্যতা ছিল মানব ইতিহাসের অন্যতম প্রাচীন এবং বিখ্যাত সভ্যতা এটি একত্রিশশো খ্রিস্টপূর্বাব্দ থেকে তিনশো বত্রিশ খ্রিস্টপূর্ব পর্যন্ত স্থায়ী ছিল কালের বিবর্তনে এই মিশরীয় সভ্যতা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল পুরোহিত শ্রেণীর শক্তি ও মর্যাদা প্রথা এবং ধর্মের সঙ্গে যুক্ত হয়ে এক ধ্বংসাত্মক দুর্বলীকরণে সহায়ক হয় এবং এমন এক নিশ্চল অবস্থার সৃষ্টি করে যা মিশরের পতনের এক প্রধান কারণ হিসেবে দেখা যায় এছাড়া মিশরীয় সভ্যতার পতনের পিছনে যে সকল উল্লেখযোগ্য কারণ ছিল তা হলো অভ্যন্তরীণ বিরোধ মিশরীয় সভ্যতা প্রায়শই অভ্যন্তরীণ বিরোধে জর্জরিত ছিল এই বিরোধগুলি সৈন্যদের মধ্যে বিদ্রোহ রাজপরিবারে দ্বন্দ্ব এবং সাধারণ জনগণের মধ্যে অস্থিরতার সৃষ্টি করেছিল ক্রমাগত বহিঃশত্রুর আক্রমণ মিশরীয় সভ্যতায় প্রচুর পরিমাণে ধনসম্পদের পাহাড় গড়ে উঠেছিল নদীকে কেন্দ্র করে তাই ভিনদেশীয় লোকেরা মিশরীয়দের এই প্রচুর ধন সম্পদের লোভ সামলাতে না পেরে বারবার আক্রমণ করতে থাকে যেমন হিক্স সম্প্রদায়ের লোকেরা তাদের হীন ও বর্বরতামূলক তৎপরতা চালিয়ে প্রায় দুই শত বছর ধরে সচল প্রশাসনকে অশান্ত করে রাখে এক পর্যায়ে তারাও বিতাড়িত হয় যীশু খ্রিস্টের জন্মের এগারোশো বছর পূর্ব থেকেই বহিঃশত্রুরা তাদের এ ভয়ঙ্কর তান্ডব চালাতে থাকে ফলে ছশো সত্তর মিশরের ক্ষমতায় অধিষ্ঠিত হয় মিশরকে কেন্দ্র করে এশিয়া মাইনরের হিট্রাইস জঙ্গিরা বারবার আক্রমণ করে খ্রিস্টপূর্ব পারস্য অধিপতি মিশর জয় করেন এবং তিনশো চল্লিশ শব্দ পর্যন্ত তিনি তার আধিপত্য বজায় রাখেন পরবর্তীতে গ্রিক বীর আলেকজান্ডার প্রাচীন মিশরকে ম্যাসিডোনিয়ার সাম্রাজ্যভুক্ত করেন মিশরীয় ফেরাউদের অদূরদর্শিতা প্রাচীন মিশরীয় সমাজ ব্যবস্থায় প্রশাসন বলতে সাধারণ ফেরাউদের দ্বারা পরিচালিত সফল ক্রিয়াকর্মকে বোঝানো হতো কেননা এই ফেরাউরা অধিক ক্ষমতার অধিকারী ছিলেন প্রাচীন মিশরে এই ফেরাউরা সকল সম্পদ এবং প্রাণের অধীশ ছিলেন নিজেদেরকে মনে নিজেদেরকে বিধাতা মনে করত এই ফেরাউরা এই সকল ফেরাউদের অনুপ্রেরণায় সেখানকার সভাসদগণ পরিমাণ অর্থ ও সম্পদের মালিকে পরিণত হয় অধিক সম্পত্তি থাকায় তারা নিজেদের সব থেকে শক্তিশালী ও বিত্তশালী মনে করত এবং এই ধারায় অনুপ্রাণিত হয়ে তারা সিংহাসন লাভ করতে সচেষ্ট হয়ে ওঠে প্রশাসনিক শৈথিল্য সমাজ ও প্রশাসনিক ব্যবস্থায় প্রাচীন মিশরীয় এই উচ্চভিলাসী ও উদাসী জীবন শৈথিল্য নিয়ে আসে তদুপরি এই প্রশাসনিক শৈথিল্য সামন্ত যুগে প্রশাসনিক ক্ষেত্রে নৈরাজ্য সৃষ্টি করেছিল প্রশাসনিক ক্ষেত্রে এই বিশৃঙ্খলা দূরীভূত করার জন্য উদ্যোগ গ্রহণ করলেও সেখানে শান্তি স্থাপিত হয়নি পরিবেশগত পরিবর্তন মিশরের নদীর গতিপথ পরিবর্তনের ফলে বার্ষিক বন্যা হ্রাস পেয়েছিল এই পরিবর্তন মিশরের কৃষি উৎপাদনকে ক্ষতিগ্রস্ত করেছিল এবং জনগণের খাদ্য নিরাপত্তা হুমকির মুখে ফেলেছিল শেষ ফেরাও শাসক একত্রিশ বছর যাবৎ মিশর শাসন করা তৃতীয় রামেসিস ছিলেন প্রথম দিকের ফেরাউদের শেষ শাসক তার শাসনকাল থেকেই দুর্বিষহতার মধ্যে দিন যাপন করেছিল সেখানকার অধিবাসীরা জলদস্যুদের আক্রমণের মুখে পড়ে প্রায়শই মিশরীয়দের ক্ষয়ক্ষতি হয় এই কারণগুলির সংমিশ্রণে মিশরীয় সভ্যতার পতন ঘটেছিল পাঁচশো খ্রিস্টা খ্রিস্টপূর্বাব্দে পারসিকরা মিশরকে দখল করে নেয় এবং মিশরীয় সভ্যতার প্রায় চার হাজার বছরের ইতিহাসের অবসান ঘটে উপসংহার পরিশেষে বলা যায় যে সর্বপ্রথম মিশরীয় সাম্রাজ্যের উদ্ভব হয় খ্রিস্টপূর্ব প্রায় চার হাজার বছর পূর্বে কিন্তু এই মিশরীয় সাম্রাজ্যের রাজাদের অদূরদর্শিতাই প্রাচীন মিশরকে ধ্বংসের দিকে ঠেলে দেয় এছাড়াও রাজাদের অধীনস্থ কর্মকর্তারাও নিজেদের আধিপত্য বিস্তার করতে গিয়ে ক্ষমতার লোভে অভ্যন্ত অভ্যন্তরীণ রাষ্ট্রীয় প্রশাসনকে দুর্বল করে দেয় ফলশ্রুতিতে বাইরের শক্তিশালী ও ক্ষমতাশালী রাজারা মিশরের সমাজ ব্যবস্থায় তাদের সাম্রাজ্য বিস্তার করে এবং মিশরের সোনালী সমাজ ব্যবস্থাকে ধ্বংসস্তূপে পরিণত করে